হাই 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 কি যে করি একলা কান্দা মরি হাই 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 কি যে করি একলা কান্দা মরি হাই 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 কি যে করি একলা কান্দা মরি যে ঝুকাইলো রে ভাই বাপমার কথায় পাতা নাই মোবাইল কানে লইয়া বল তো মাইকোর মুভ চলো যাই চলো চলো কাজির বাড়ি যাই চলো যাই চলো যাই চলো কাজির বাড়ি যাই চলো যাই চলো যাই কামরা সাইরা ফালা লালা লালা হে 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 হো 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 লা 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 বাংলা মায়ের ছেলেদের পাল্টে গেছে গান গিটার খান লইয়া তারা দেয় ডিস্কোটান বাংলা মায়ের ছেলেদের পাল্টে গেছে গান গিটার খান লয়্যা তারা দেয় ডিস্কোটান ভুইলা গেছে আউল বাউল জারি মদের নেশায় ছাড়ছে তারা বাড়ি ভুইলা গেছে আউল বাউল জারি মদের নেশায় ছাড়ছে তারা বাড়ি মাথায় পাঙ্কু করিয়া চলে জরি না পাড়ার সোনার ছেলেরা পিছু ছাড়ে না মাথায় পাঙ্কু করিয়া চলে জরি না পাড়ার সোনার ছেলেরা পিছু ছাড়ে না মাঝে মাঝে দেয় মুখে বাসি জরিনার মুখে দেখো হাসি মাঝে মাঝে দেয় মুখে বাসি জরিনার মুখে দেখো হাসি জরিনারে দেখায় আবার পোলা পানে কয় জরিনার বয়স ষোলো হাতে ছিল প্লাস্টিকের চুড়ি গলায় ছিল কুতির মালা পর লাল শাড়ি জোরিনার বয়স ষোলো জোরিনার বয়স হলো হাতে ছিল প্লাস্টিকের চুড়ি গলায় ছিল পুঁথির মালা পরনে লাল শাড়ি জোরিনার বয়স লা লা এত লজ্জার কথা লাগে মনে অনেক ব্যাথা এত লজ্জার কথা লাগে মনে অনেক ব্যাথা খারাপ রে তাদের খারাপ হইছে মাথা আরে আমার গোজালা ভাল লাগে না রে জান্ডা দিয়া দিমু রিক্সা তলে বাবারে জান্ডা দিয়া দিমু রিক্সা তলে আমার পোলাদাই গজালা ভাল লাগে না রে আমার পোলাদাই গজালা ভাল লাগে না রে দিয়া দিমু রু তলে বাবা রে দিয়া দিমু রিক্সা তলে পোলায় আমার গাঞ্জা রে বড় ছোট না মানে পোলায় আমার গাঞ্জা সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর সবাই মিলা ওই পোলারে পাঞ্জা দিয়া ধর মাতে মাতে জেল হাজতে ভর বেটারে লাফি মাতে জেল হাজতে ভর আল্লাহ শান্তি দে দে ভালোবাসা ও ওদের মান দে আল্লাহ শান্তি দে সুখ দে ভালোবাসা দে রে আল্লাহ শান্তি দে সুখ দে ভালোবাসা দে রে ওদেরই মান দে ডিজিটালে পয়রা জীবন হইল মাটি সঠিক পথে চলাই আবার জীবন করব খাঁটি ডিজিটালে পয়রা জীবন হইল মাটি সঠিক পথে চললাই আবার জীবন করব খাটি আল্লাহ শান্তি দে সুখ দে ভালোবাসা দে রে ও দেরি মানে আল্লাহ শান্তি দে সুখ দে ভালোবাসা দে রে ও দেরি মানে আল্লাহ শান্তি দে সুখ দে ভালোবাসা দে রে ও দেরি মানে আল্লাহ শান্তি দে সুখ দে ভালোবাসা দে রে ও দেরি মানে আল্লাহ শান্তি দে সুখ দে ভালোবাসা দে রে तेरि मन्दे